আসসালামু আলাইকুম, আমি খন্দকার এগ্রো থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। এই দেখছেন অনেক সুন্দর বাড়ির আঙ্গিনায় এই যে হাওর অঞ্চলের কৃষকগণ, তারা তাদের নিজেদের খাদ্য চাহিদা মেটানোর জন্য বিভিন্ন রকম সবজি ফসল করেছে, আলু করেছে। এখানে একটা নতুন ফসল দেখা যাচ্ছে, এটা অবশ্য আমি চিনি না এটা কি ধরনের ফসল। আপনারা চিনে থাকলে বলবেন এটা কি ধরনের ফসল। এটা কিন্তু কোনো ফল দেখা যাচ্ছে না, শুধু গাছ দেখা যাচ্ছে। এর আগে আমি এই গাছ কখনো দেখেছি বলে মনে হয় না। এই যে অনেক সুন্দর একটা গাছ। আর এই পাশে লাগিয়েছে, এটাও এক ধরনের সিম, কিন্তু ফুল এসেছে, এখনো কোনো সিম দেখতে পাচ্ছি না। মনে হয় এটাও এক ধরনের সিম, এর আগে এটাও আমি দেখি নাই, হয়তোবা আপনারা দেখেছেন। ফুল এসেছে, এখনো ফল দেখতে পাচ্ছি না। এটাও মনে একটা দেখেছি যে জিংলা দিয়ে উপরে উঠায় দেয়, এটা হচ্ছে বরবটি সিম, কিন্তু এটা তো এরকম দেখছি না, নতুন ধরনের একটা সিম মনে হচ্ছে। কৃষক সংগ্রহ করে করেছে, যেমন অনেক সুন্দর ফুল এসেছে। এই যে যাদের বাড়ি আঙিনায় এমন সুন্দর সুন্দর ছোট ছোট জায়গা পড়ে আছে, তারা এগুলিকে অনাবাদি না রেখে এরকম শাকসবজি চাষ করলে নিজের চাহিদা মেটে এবং বাজার থেকে কিনে আনতে হয় না, নিজের চাহিদাটা মিটে যায়। দেখছেন অনেক সুন্দর কাঠটা, অনেক সুন্দর।